এই ইনুমিরেশন ফর্ম সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করতে হবে তার কমপ্লিট তথ্য আজকের এই ভিডিওতে আপনি পাবেন। দেখুন, এতদিন পর্যন্ত আমরা এই ইনুমিরেশন ফর্ম ফিল আপের নানান ভিডিও দিয়েছি, সেক্ষেত্রে আপনারা অনেকেই মন্তব্য করেছেন যে আমরা আপনাদের বেশি কনফিউজ করছি বা আমরা বিভ্রান্ত করছি, কিন্তু বিষয়টা তা নয়। আমরা এই ইনুমিরেশন ফর্ম ফিল আপের ব্যাপারে নানান ভিডিও দিয়েছিলাম এবং প্রশ্ন তুলেছিলাম যে যে জায়গাগুলোতে সম্পর্কের জায়গায় সমস্যা, আত্মীয়ের জায়গায় সমস্যা, পিতা অথবা অভিভাবকের জায়গায় সমস্যা, আমরা প্রতিনিয়ত বিএলওদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম এবং বিএলওরাও এই বিষয়গুলি নিয়ে কনফিউজড হয়েছিলেন। তাই বিভিন্ন এলাকার বিএলও বিভিন্ন কথা বলেছিলেন নিজের ইচ্ছে মতো, মানে কমপ্লিট ট্রেনিং তাদের কাছে সেভাবে দেওয়া হচ্ছিল না। ইতিমধ্যে বেশ কিছু জেলায় ট্রেনিং দেওয়া হয়েছে। আমাদের জেলা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে গতকাল বিএলওদের ট্রেনিং দিয়ে কিভাবে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করতে হবে, পিতা বা অভিভাবকের জায়গায় কি লিখতে হবে, তাছাড়াও আত্মীয় কারা কারা হবে, সম্পর্কের জায়গায় কি লিখতে হবে, এই সমস্ত তথ্য তাদের বলা হয়েছে এবং বিএলওরা এখন আমাদের কমপ্লিট একটা বা পরিষ্কার একটা তথ্য দিতে পারছেন, যা আজকের ভিডিওর মাধ্যমে SIR এর ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের আমি জানিয়ে দেব। আর যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছেন আপনাদের বলবো আপনারা এ নিয়ে চিন্তিত হবেন না। তার কারণ আপনি ফর্ম ফিল আপ করে ফেলেছেন, আপনার বিএলওকে জমা করে ফেলেছেন, আপনার বিএলও কিন্তু সঠিকভাবেই আপনার ফর্মটি তাদের যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে পূরণ করবেন। যদি কোনো প্রয়োজন হয় আপনার সঙ্গে বিএলওরা কন্ট্যাক্ট করবেন। আপনি যেহেতু মোবাইল নম্বর দিয়ে রেখেছেন, বিএলও যদি কোনো আত্মীয় বা সম্পর্ক সম্পর্কে বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তাই যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন কিংবা ফর্ম জমা করে ফেলেছেন তাদের চিন্তা করতে হবে না। আর যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি, অপেক্ষায় আছেন যে আমি সঠিকভাবে ফর্ম ফিল আপ করব, এই তথ্যগুলো সব কিছু সঠিকভাবে জানার পর তারা আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কমপ্লিট একটি পরিষ্কার ধারণা আপনি পাবেন এই ভিডিও থেকে, কিভাবে আপনার ফর্ম ফিল আপ করতে হবে, কোন কোন জায়গায় কোন কোন তথ্য প্রযোজ্য এবং আপনাকে দিতেই হবে, সমস্ত তথ্য এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি অনস্ক্রিন যে গণনা ফর্ম দেখতে পাচ্ছেন, এই ধরনের দুটি গণনা ফর্ম আপনাকে দেওয়া হয়েছে, যার একটি আপনি ফিল আপ করে বিএলওর কাছে জমা করবেন। বিএলও তার অ্যাপের মাধ্যমে আপনার তথ্য কিন্তু আপলোড করে 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকার ম্যাপিং করবেন। আর একটি ফর্ম আপনার কাছে থেকে যাবে, সেটাও ফিল আপ করে আপনি বিএলওকে দিলে বিএলও রিসিভ করে সিগনেচার করে আপনাকে দিয়ে দেবেন। তো এই গণনা ফর্মের বাম দিকে এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, আপনার এপিক নম্বর, ঠিকানা দেওয়া আছে। তারপরের ঘরে আছে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, নাম এবং বিধানসভা বা লোকসভার নাম, রাজ্যের নাম। এরপরে একটা কিউআর কোড আছে যা আপনাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না। এই কিউআর কোড স্ক্যান করেই কিন্তু আপনার তথ্য বিএলও পেয়ে যাবেন। তারপর আপনার একটি ছবি দেওয়া আছে যা ভোটার কার্ডে আপনি লাগিয়েছিলেন বা আপনার বর্তমান পাশে যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে কিন্তু এই ছবিটিই আছে।
এরপর একটা সাম্প্রতিকতম মানে বর্তমানে থাকা ছবি সাঁটতে বলা হয়েছে। তো সেই ছবিটি কেমন হবে নির্বাচন কমিশন এক্ষেত্রে বলেছে এই ছবিটির ব্যাকগ্রাউন্ড সাদা করলে খুব ভালো হয়। মোটামুটি আপনাকে একটি স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে যার ব্যাকগ্রাউন্ড সাদা হলেই ভালো হয়। যদি আপনার কাছে সাদা ছাড়া অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের ছবি তোলা আছে সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, আপনি লাগাতে পারেন, কোনো প্রবলেম আপনার কাছে হবে না। তো এই সম্পূর্ণ ফর্ম ফিল আপটি যে আপনাকে দেখাবো তার আগে কয়েকটা বিষয় আপনাদের জানিয়ে রাখা ভালো। আপনারা বেশ কিছু প্রশ্ন করেছেন যে এই ফর্মটি বাংলায় না ইংরেজিতে ফিল আপ করবেন। আপনাদের এক কথায় উত্তরে বলি, আপনি বাংলা অথবা ইংরেজি দুটো ভাষাতেই ফিল আপ করতে পারেন, সে নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমার পরামর্শ হলো আপনি চাইলে কিন্তু এই ফর্মের যে সংখ্যাগুলো আছে বা এখানে যে লেটারগুলো আছে সেগুলো আপনি কিন্তু ইংরেজিতে লিখতে পারেন এবং নামের ক্ষেত্রে আপনি বাংলা ব্যবহার করতে পারেন। এবার এই যে প্রথমের অংশটা এটা কিন্তু 2025-এর তালিকার ভিত্তিতেই হবে, মানে 2025-এর যে ভোটার তালিকা আছে তার ভিত্তিতে। এবার আপনি বলবেন 2025-এর ভোটার তালিকা আমি কোথায় পাবো? কোনো প্রয়োজন নেই, আপনার কাছে যে ভোটার কার্ড আছে তার ভিত্তিতেই কিন্তু আপনি এই অংশটা ফিল আপ করবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। তো এরই সঙ্গে আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, আপনারা জানতে চাইছিলেন কি ধরনের কালি আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে পরিষ্কারভাবে বলা আছে আপনি কালো কিংবা নীল বল পেন ব্যবহার করতে পারেন, আপনি লাল কিংবা অন্যান্য রং ব্যবহার করবেন না, আপনি কালো কিংবা নীল বল পেন ব্যবহার করতে পারেন। আবারও জানিয়ে রাখি, এই ফর্ম ফিল আপ করে যারা ইতিমধ্যে জমা করে দিয়েছেন আপনারা চিন্তিত হবেন না, আপনাদের কোনো সমস্যা হবে না। যারা ফর্ম ফিল আপ করেননি তাদের জন্যই কিন্তু আমি কমপ্লিট গাইডের এই ভিডিওটি দিচ্ছি। তো আপনি কালো অথবা নীল কালির বল পেন ব্যবহার করতে পারেন। এরপর যেটা 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু 2002 সালের ভোটার তালিকায় যেমনটি আছে আপনি তেমনটিই ব্যবহার করবেন, আপনার কোনো পরিবর্তন ঘটানোর প্রয়োজন নেই, পরিষ্কারভাবে সেটা জানানো হয়েছে। তো এবার আমরা ফর্ম ফিল আপের দিকে ফিরে যাচ্ছি। দেখুন, প্রথমেই আছে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ। যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ আছে আপনারা ভোটার কার্ড দেখে লিখে দিতে পারেন, কিংবা যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ নেই, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র সালটা আছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা স্কুলের সার্টিফিকেট ইত্যাদি থেকেও কিন্তু আপনার সঠিক ডেট অফ বার্থটা লিখতে পারেন। তারপর আধার নম্বর ঐচ্ছিক আছে, আপনি চাইলে দিতেও পারেন, আর যদি না চান নাও দিতে পারেন। এরপর আছে মোবাইল নম্বর। মোবাইল নম্বর আপনাকে একটি সক্রিয় মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ আপনার সঙ্গে যেন যোগাযোগ করা যায়। একটি পরিবারের একাধিক ব্যক্তি একটি মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন। তারপর পিতা অথবা অভিভাবকের নাম, এই জায়গায় কনফিউশন ছিল। তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের গতকাল আমাদের জেলাতে যে ট্রেনিং দেওয়া হয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এখানে কেবলমাত্র পিতার নাম দিতে হবে, এখানে অভিভাবকের নাম তারাই দিবেন যাদের লিগেল গার্ডিয়ান আছে, অর্থাৎ যারা অ্যাডপ্টেড বা যাদেরকে দত্তক নেওয়া হয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু কেবলমাত্র অভিভাবকের নাম হবে, আর সকলের ক্ষেত্রে পিতার নাম হবে। বিবাহিতা মহিলাদের ক্ষেত্রেও কিন্তু পিতার নাম অবশ্যই লিখতে হবে। এরপর আছে পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর যদি থেকে থাকে, যদি আপনার বাবার এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তাহলে অবশ্যই লিখবেন, কারণ বিএলওরা ফর্ম ফিল আপের সময় আপনার এই যে ভোটার কার্ডের নম্বরটা বসিয়ে দিলেই আপনার বাবার সমস্ত ডিটেলস চলে আসবে।
আর এক্ষেত্রে কারো পিতা যদি মৃত হয়ে থাকেন তাহলে তার ভোটার কার্ডের নম্বর দেওয়ার দরকার নেই, কিন্তু নাম দিতে হবে। পিতা মৃত হলেও আপনার পিতার নাম কিন্তু দিতে হবে। তারপর মায়ের নাম একইভাবে আপনাকে দিতেই হবে এবং ভোটার কার্ডের নম্বর থাকলে আপনি দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। আর যদি আপনার মা মৃত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ভোটার কার্ডের নম্বর দেওয়ার প্রয়োজন নেই। তারপর আছে স্বামী অথবা স্ত্রীর নাম। যারা বিবাহিত তারা কিন্তু স্বামী অথবা স্ত্রীর নাম দিবেন, অর্থাৎ বিবাহিত পুরুষেরা তাদের স্ত্রীর নাম দেবেন এবং বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম দিবেন। এক্ষেত্রে অনেকের প্রশ্ন ছিল যে যারা ডিভোর্সি তাদের ক্ষেত্রে কি হবে। দেখুন, সেক্ষেত্রে তো আপনি লিগ্যালি আপনার স্বামী অথবা স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, আপনাকে কিন্তু আর স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে না। আর আপনার যদি বিবাহ না হয়ে থাকে তাহলে এই ঘর দুটি আপনাকে ফাঁকা রাখতে হবে, কিছুই লেখার প্রয়োজন নেই। স্বামী অথবা স্ত্রী থেকে থাকলে আপনি তার নাম দিবেন, তার ভোটার কার্ড হয়ে থাকলে তার ভোটার কার্ডের নম্বরটাও এখানে উল্লেখ করবেন। আবারও বলে দিচ্ছি, এটা 2025-এ আপনার কাছে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের ভিত্তিতেই আপনি কিন্তু ফিল আপ করবেন। এরপর দেখুন, আপনি মানে যে ব্যক্তি নির্বাচক যিনি এই ফর্মটি ফিল আপ করছেন বা যার কাছে এই ফর্ম গেছে, তিনি যদি নিজেই 2002 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে তিনি এই অংশটা ফিল আপ করবেন। এখানে কি ফিল আপ করবেন, তিনি প্রথমে নিজের নাম দিবেন, তার ভোটার কার্ডের নম্বরটা দিবেন। দেখুন, এইগুলো কিন্তু 2002 সালে যা আছে তালিকা ধরে ধরেই দিবেন। দেখুন, তালিকাতে যেমনটি লেখা আছে, সেক্ষেত্রে আপনার নামের স্পেলিং যদি ভুল থাকে আপনি ভুলটাই লিখবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে 2002 সালে যা আছে সেই অনুযায়ী দিতে হবে। তো আপনার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর আপনি দিবেন,
তারপর আপনার আত্মীয়ের নাম আপনি এখানে লিখে দিবেন।
তারপর আপনার সঙ্গে আপনার আত্মীয়ের যে সম্পর্ক তা পিতা অথবা স্বামী সাধারণত হয়ে থাকে, তো আপনাকে যে সম্পর্কটা হবে 2002 সালের ভোটার তালিকায় যা আছে সেই অনুযায়ী আপনি সম্পর্ক লিখে দিবেন। তারপর আপনার জেলার নাম উল্লেখ করবেন। আমি এখানে আমার জেলা পশ্চিম মেদিনীপুর বলে উল্লেখ করেছি, আপনার ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জেলার নাম উল্লেখ করবেন, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হবে। বিধানসভা ক্ষেত্রের নাম আপনি আপনার বিধানসভা ক্ষেত্রের নাম উল্লেখ করবেন এবং 2002 সালের তালিকায় বিধানসভা ক্ষেত্রের নম্বর কত ছিল সেটাই বসাবেন। 2025 সালের তালিকা অনুযায়ী নয়, 2002 সালের তালিকা অনুযায়ী আপনি এখানে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর বসাবেন, অংশ নম্বর বসাবেন, ক্রমিক সংখ্যা বসাবেন। তো এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। এবার সমস্যা সবচেয়ে বেশি ছিল এই ডান দিকটাতে। দেখুন, এখন কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আপনার যদি 2002 সালের ভোটার তালিকায় নাম না থেকে থাকে তাহলে আপনি আপনার বাবা কিংবা মা কিংবা পিতামহ কিংবা মাতামহ কিংবা পিতামহী কিংবা মাতামহী এই ছজনের ব্যাপারে তথ্য দিতে পারেন। এর আগের ভিডিওতে আমি এই জায়গাতে আমরা সাধারণত আমাদের এই এলাকাতে আমরা মামা বাড়ির যে দাদু তাকে মামা দাদু বলে থাকি, সেটা বলে দেওয়ার কারণে অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, কেউ বলেছেন মামা কি করে এলো। দেখুন, মামার কথা আমি বলিনি, মামা দাদু বলেছিলাম। তো সে কারণে পরিষ্কারভাবে আরও লিখেছি, দেখুন, বাবা, মা, পিতামহ, মাতামহ, পিতামহী বা মাতামহী, এদের মধ্যে যে কারোর সম্পর্কে আপনি তথ্য দিতে পারেন। অর্থাৎ বাবার দিক থেকে বাবা পিতামহ পিতামহী, মায়ের দিক থেকে মা মাতামহ মাতামহী, যে কোনো একজনের তথ্য আপনাকে দিতে হবে, তার নাম আপনি লিখে দিবেন।
2002 সালের তালিকা ধরে ধরে কিন্তু 2002 সালের তালিকা ধরেই আপনাকে লিখতে হবে। তারপর তার এপিক নম্বর যদি থেকে থাকে আপনি দিয়ে দেবেন। অনেকের তালিকায় মানে 2002 সালের তালিকায় দেখবেন এপিক নম্বর নেই, তাহলে আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তালিকাতে এপিক নম্বর থেকে থাকে আপনি সেই এপিক নম্বরটা বসিয়ে দেবেন। আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে আপনি যার কথা উল্লেখ করলেন তার আত্মীয়ের নাম আপনি এখানে উল্লেখ করবেন, সেটাও কিন্তু 2002 সালের তালিকায় আছে। তার পিতা অথবা স্বামীর নাম আছে, অর্থাৎ বাবার ক্ষেত্রে পিতা হবে, মায়ের ক্ষেত্রে স্বামী হবে, আপনি দেখে নেবেন এই ধরনের সম্পর্ক আছে, আপনি সেটা দেখে দেখেই ফিল আপ করবেন। এরপরই সম্পর্ক, এটা নিয়েই সবচেয়ে বেশি কনফিউশন, যেটা এতদিনে নির্বাচন কমিশন কিন্তু ক্লিয়ার করলো। বিভিন্ন বিএলও বিভিন্ন কথা বলেছিলেন, কিন্তু ট্রেনিং নিয়ে আসার পর বিএলওরা একই কথা বলছেন। এখানে সম্পর্কটা হবে আপনার সঙ্গে, অর্থাৎ নির্বাচকের সঙ্গে। আপনার বাবার তথ্য আপনি যদি দিয়ে থাকেন তাহলে আপনার সঙ্গে সম্পর্ক এখানে পিতা হবে। আপনার মায়ের তথ্য যদি দিয়ে থাকেন তাহলে আপনার সঙ্গে সম্পর্ক হবে মাতা। একইভাবে আপনি যার তথ্য দিবেন তার সম্পর্ক এখানে আপনার সঙ্গে লিখতে হবে, অর্থাৎ নির্বাচক যিনি ফর্ম ফিল আপ করছেন, যার নামে ফর্ম এসেছে তার সঙ্গে এই ব্যক্তির সম্পর্ক কি, মানে যার তথ্য আপনি দিচ্ছেন তার সঙ্গে আপনার সম্পর্ক কি, এইটা কিন্তু এতদিনে ক্লিয়ার হলো। এতদিন পর্যন্ত আমরা জানতাম যে এই আত্মীয়ের সঙ্গে যে সম্পর্ক যা 2002 সালের ভোটার তালিকায় আছে সেভাবেই লিখতে হবে। এবার কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিল বিএলওদের ট্রেনিং দিয়ে যে না, এটা নির্বাচকের সঙ্গেই সম্পর্ক লিখতে হবে। এবং এই দিকটাতেও কোনো অসুবিধা নেই। এই দিকটাতে আপনি ভোটার কার্ডের নম্বরটা ঠিকঠাক লিখলেই ভোটার কার্ডের নম্বর এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এইগুলোই যখন বসিয়ে দিচ্ছেন বিএলও, আপনার সমস্ত তথ্য চলে আসছে। তাই বাম দিকেরটাতে কোনো প্রবলেম নেই। প্রবলেম ছিল ডান দিকেরটাতে, এখন কিন্তু সেই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। আবারও বলে রাখি, সম্পর্কের জায়গায় নির্বাচকের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্ক লিখতে হবে। তারপর আপনার জেলা, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। আবারও রিপিট করছি, আপনি এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, ভোটার কার্ডের নম্বর, এগুলো ভুল করবেন না, এগুলো দিলেই কিন্তু তথ্যগুলো চলে আসছে। তারপর এখানে আপনাকে স্বাক্ষর করতে হবে বা টিপছাপ দিতে হবে। আপনি না থেকে থাকলে আপনার পরিবারের যে কেউ স্বাক্ষর বা টিপছাপ দিতে পারে। সেক্ষেত্রে আপনার সঙ্গে তার সম্পর্ক কি সেটা লিখে দিতে হবে। আপনার সঙ্গে সম্পর্ক যদি হয়ে থাকে, ধরুন আপনার ছেলে বাড়িতে নেই, আপনি সেই ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, তাহলে লিখবেন আপনি নির্বাচকের পিতা, অর্থাৎ যার ফর্ম আপনি জমা করছেন তার পিতা আপনি, সেটাই আপনি এখানে লিখে দেবেন। এরপর বিএলও স্বাক্ষর করবেন। বিএলও স্বাক্ষর করার পরে একটি কপি আপনাকে দিয়ে দেবে, অন্য কপিটি কিন্তু বিএলও সঙ্গে নিয়ে যাবেন এবং আপনার এই ফর্মটি ধরে ধরেই তিনি অ্যাপে আপলোড করবেন। এবার আরও জানিয়ে রাখি, যাদের ভুল হয়ে গেছে, ফর্ম জমা দিয়ে দিয়েছেন, তাদের সম্পর্কে আমি বলছি না। যারা ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল করতে পারেন বা ভুল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত আপনি একটা জেরক্স করে নেবেন, জেরক্সটাতে আগে ফিল আপ করবেন, সঠিকভাবে হলে তারপর দেখে দেখে ফিল আপ করবেন। দ্বিতীয়ত, আবারও ট্রেনিংয়ে যেটা বলেছে নির্বাচন কমিশনের আধিকারিকরা তারা বলেছেন যে যেখানে ভুল হবে আপনি কেবলমাত্র পেন থ্রু চালিয়ে দেবেন, মানে একটি কাটমার্ক দিয়ে দেবেন বা পেন থ্রু করে দিলেই কিন্তু বোঝাবে এটা ভুল, তার পাশেই আপনি লিখে দেবেন, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। খুব বেশি ভুল না হলে আপনি কিন্তু সাদা কালি ব্যবহার করবেন না বা সাদা কালি ব্যবহারের প্রয়োজন নেই, এমনটাই কিন্তু বিএলওরা ট্রেনিং নিয়ে এসে বলছেন। এবং যারা ফর্ম ফিল আপ করেননি, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তারা ফর্ম ফিল আপের একটা কমপ্লিট তথ্য বা কমপ্লিট ভিডিও পেলেন, যেখানে তিনি সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে নিতে পারবেন। এবার বলে রাখি, যাদের ক্ষেত্রে এই নিচের দুটি কলামে লেখার মতো কিছুই নেই, অর্থাৎ নিজের সম্পর্কেও লেখার মতো কিছুই নেই, 2002 সালের নাম ছিল না, নিজের এই আত্মীয়ের মধ্যে কারোর নাম 2002 সালের তালিকায় ছিল না, তারা কিন্তু কেবলমাত্র এই অংশটা ফিল আপ করে স্বাক্ষর করে জমা করবেন। আপনাদের হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ে আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে, আপনার স্কুল সার্টিফিকেট হোক বা যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে আপনি প্রমাণ করবেন, তখনই আপনার নাম উঠে যাবে। তাছাড়া যাদের 2002 সালের তালিকায় নাম আছে তারা এই অংশটা ফিল আপ করবেন, যাদের নাম নেই তারা এই অংশটা ফিল আপ করবেন। আশা করি এই ভিডিওতে ইনুমিরেশন ফর্ম ফিল আপের ব্যাপারে আপনার কিন্তু সঠিক ধারণা হয়েছে। আত্মীয় সম্পর্কের ব্যাপারটা আমি ক্লিয়ার করেছি আপনাদের সঙ্গে। তো আপনি এইভাবেই ফর্ম ফিল আপ করবেন। আরও যদি জানতে চান তাহলে আপনার বিএলওর নম্বর দেওয়া আছে ওপরে, বিএলওকে ফোন করুন, বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করুন, কারণ বিএলওরা স্থানীয়, তাই আপনি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার দেওয়া তথ্য সঠিক কিনা তা আপনি জাজমেন্ট করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি সঠিক হয়ে থাকে, আপনাদের যদি উপকার করে থাকতে পারি, তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই সঙ্গে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।